রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ, তো আইসিটি মানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির চতুর্থ অধ্যায় আমরা রয়েছি। তো তেষট্টি নম্বর পৃষ্ঠায় রয়েছে এই পর্বে। তো তেষট্টি পৃষ্ঠায় তোমাদের অনুসরণী কিছু প্রশ্ন দেওয়া আছে, এগুলো হচ্ছে আমরা দেখবো আজকে। তো এটা হচ্ছে তোমাদের চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে আমার লেখালিখি ও হিসাব, ঠিক আছে? তো এদের থেকে অনুশীলনী কিছু প্রশ্ন, এখানে এমসিকিউ আকারে কিছু প্রশ্ন দেখতে পাচ্ছ। তো এক নম্বর প্রশ্নটি দেখো। আচ্ছা, কোনো ডকুমেন্ট অর্থাৎ টেমপ্লেট আকারে সংরক্ষণ করা হয় না কেন? মানে কোনো ডকুমেন্ট টেমপ্লেট আকারে সংরক্ষণ করা হয় না কেন? বারবার ব্যবহারের জন্য। এটা কি হবে? খ নাম্বারটা, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় নম্বর প্রশ্নটা দেখো, কোনো ডকুমেন্ট প্রথমবার সংরক্ষণ করতে কোনটি ব্যবহার করা হয়? তো আমরা যখন ওয়ার্ড পেজ বা যেখানে আমরা লেখালেখি করি, তো ওই ডকুমেন্টটা আসলে প্রথমবার যদি আমরা সংরক্ষণ করতে চাই তাহলে কোনটি ব্যবহার করা হয়? সেটা হচ্ছে সেভ, তাই না? আগে সেভ করে নেই, এই যে গ নাম্বারটা। আচ্ছা, স্প্রেডশিট বিশ্লেষণ ব্যবহার করে কোনটি হবে? সূত্র ব্যবহার করা যায়, উপাত্ত বিন্যাস করা যায়, তার মানে দুই এবং তিন উত্তর, তার মানে যে গ নাম্বারটা উত্তর হবে। এখানে দেখো একটা অনুচ্ছেদ দেওয়া আছে বা অধ্যাপক দেওয়া আছে, এটা পরে দেন হচ্ছে চার এবং পাঁচ নম্বর প্রশ্ন উত্তর দিতে বলা হয়েছে। সুমিত্রী শখের বশে প্রকৃতি নিয়ে পত্রিকায় লেখালেখি করেন। সুমিত্রী কি করেন? শখের বশে প্রকৃতি নিয়ে, মানে ন্যাচারাল কিছু নিয়ে পত্রিকায় লেখালেখি করেন। মাঝে মাঝে তার লেখার সাথে ফুল, পাখি বা নদীর ছবি দিতে হয়। তো তিনি পেশাগত জীবনে একজন হিসাবরক্ষণ কর্মকর্তা। তো সেখানে তাকে কর্মচারীদের বেতনে হিসাব রাখতে হয় এবং মাসিক প্রতিবেদন জমা দিতে হয়। তো এখানে চার নম্বর প্রশ্ন বলছে যে সুমিত্রীকে তার শখের কাজে কোন সফটওয়্যার ব্যবহার করতে হয়? ওয়ার্ড প্রসেসর, তাই না? এই ক নাম্বারটা হবে। আচ্ছা, তারপর পাঁচ নাম্বারটা দেখো, সুমিত্রীকে তার পেশাগত কাজে কি করতে হবে? টেমপ্লেট ব্যবহার করতে হয়, সূত্র ব্যবহার করতে হয়, উপাত্ত বিন্যাস করতে হয়, তিনটাই তো হয়, তার মানে এটাও গ নাম্বার আনসার, ঠিক আছে? তো মোটামুটি এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা অন্য প্রশ্নগুলো আনসারগুলো দেখব। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। আর যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।